দুই হাজার ছাব্বিশ সালে আপনারা যারা ইতালিতে কৃষি ভিসা এবং স্পন্সর ভিসার জন্য আবেদন করতে চাচ্ছেন, আজকের এই টপিকটা তাদের উদ্দেশ্যে। তো আপনাদের শুরু ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট করব যে আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন। কারণ আপনারা যারা ইতালিতে কৃষি ভিসা এবং স্পন্সর ভিসার জন্য আবেদন করতে চাচ্ছেন, কারণ কৃষি ভিসা আবেদন করলে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন, স্পন্সর ভিসা আবেদন করলে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন, পুরো বিস্তারিত থাকবে ভিডিও জুড়ে। তো দেখেন, আপনারা যারা কৃষি বিষয়ে আবেদন করতে যাচ্ছেন তাদের বিষয়টা আগে বলি। প্রথমত কৃষি ভিসা, এই কৃষি ভিসার মেয়াদটা হচ্ছে বিশ দিন, সর্বনিম্ন বিশ দিন থেকে সর্বোচ্চ অর্থাৎ হাইয়েস্টে নয় মাস। অর্থাৎ এই নয় মাস কিন্তু আপনি ইতালিতে বৈধভাবে কাজ করতে পারবেন, বৈধভাবে থাকবেন। আর এই নয় মাস পরে কিন্তু আপনি অবৈধ হয়ে যাবেন। তো কৃষি ভিসার কাজগুলো মূলত কি? কৃষি ভিসার কাজগুলো সাধারণত দেখেন সবজি বাগান, ফল বাগান। এখন ফল বাগান বলতে মনে করেন যে আপেল, কমলা, মালটা, তারপর হচ্ছে আপনার আঙ্গুর, তারপর হচ্ছে আপনার আহ স্ট্রবেরি, বিভিন্ন রকম ফল আছে। এইসব ফল বাগানে কিন্তু আপনাকে কাজ করতে হবে। আর সবজি বাগান বলতে মনে করেন যে পেঁপে, শসা, অনেক অ্যাভেলেবেল সবজি আছে, যেটা আসলে এখানে নাম বলে শেষ করা যাবে না। তো আমি জানি শর্টকাটে দুই চারটা নাম বলে হয়েছি। এই ধরনের কাজ। তো কৃষি বিষয়ে যারা আপনারা কাজ করবেন তাদের কিছু কিছু অসুবিধা আছে, এটা কিন্তু আপনাদেরকে আগে বুঝতে হবে। দেখেন, আপনারা যারা কৃষি বিষয়ে যাবেন, কৃষি বিষয় কাজের উদ্দেশ্যে, তারা মূলত দেখেন কাজের উদ্দেশ্যে আপনাকে প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠতে হবে। তাও আপনাকে মনে করেন ছয়টার ভিতরে কিন্তু রেডি হতে হবে, কারণ রেডি হয়ে আপনাকে বের হতে হবে। তারপরে কোম্পানির গাড়ি আসবে। যেহেতু আপনার আটটা থেকে ডিউটি শুরু, কারণ আপনার ডিউটি হচ্ছে আট ঘন্টা, তো আপনার আটটা থেকে ডিউটি শুরু হবে। তো আটটার আগে কিন্তু আপনার গাড়ি আসবে। তো আটটার আগে গাড়ি আসলে মনে করেন যে আপনার ওইভাবে সকালে ঘুম থেকে উঠতে হবে, আপনাকে ফ্রেশ হতে হবে, নাস্তা করতে হবে, তারপরে কিন্তু আপনাকে বাসা থেকে বের হতে হবে। বাসা থেকে বের হয়ে আপনাকে আপনার স্টপে স্টপেজ যেতে হবে, যেখান থেকে আপনার গাড়ি আপনাকে রিসিভ করবে। তো ওখানে গাড়িতে উঠতে হবে, গাড়িতে উঠে তারপরে মনে করেন যে আপনাকে গন্ত কাজের কর্মস্থলে যেতে হবে। তো আপনি ওখানে মনে করেন গেলেন, তারপরে আপনি কাজ শুরু করলেন। আর যদি মনে করেন যে তখন গ্রীষ্মকাল হয়, অর্থাৎ গরমের দিন হয়, আর যদি মনে করেন যে আপনার মাথার উপর কোনো ছায়া জাতীয় কোনো ব্যবস্থা না থাকে, তাহলে মনে করেন যে প্রচুর রোদ, এই রোদের তাপে আপনার শরীর ঘেমে যাবে, আপনাকে অনেক কষ্ট করতে হবে। আর শীতকালের যে বিষয়টা দেখেন, শীতকাল কিন্তু সব জায়গায় কিন্তু শীত ভাই, এটা বাংলাদেশ বলেন আর ইউরোপ বলেন, মিডল ইস্ট বলেন, তারপরেও কিন্তু ইউরোপের যে দেশগুলো আছে আমরা কিন্তু এইসব দেশে শীতের প্রভাবটা বেশি দেখতে পাই, যেহেতু এইসব দেশে কিন্তু আপনার তুষার পড়ে বেশি, বরফ পড়ে বেশি। তো শীতের দিনে কিন্তু আপনার আরো বেশি কষ্ট হবে। তারপরেও কিন্তু আপনার কাজে যেতে হবে, কারণ আপনি কিন্তু সেখানে কাজের উদ্দেশ্যে গেছেন। আর যদি আপনি কাজ না করে ঘরে বসে থাকেন তাহলে কিন্তু কোম্পানি আপনাকে রাখবে না। তো কাজ আপনাকে করতেই হবে। আর এখানে ভিসার যে মেয়াদ আছে, এখানে ভিসার মেয়াদ হচ্ছে মনে করেন যে আপনার বিশ দিন থেকে শুরু করে নয় মাস, এই হচ্ছে আপনার ভিসার মেয়াদ।
এরপরে কিন্তু আপনি অবৈধ হয়ে যাবেন। তো এর ভেতরে মনে করেন যে আপনাকে আবার ইতালিতে কোনো লয়ার ধরতে হবে, লয়ার ধরে আপনার আবার কাগজপাতি করতে হবে, আপনাকে বৈধ হতে হবে। তো এই যে আপনি নয় মাস পরে যে আপনি অবৈধ হয়ে যাবেন এবং আপনাকে কিভাবে ডকুমেন্টস করতে হবে, এই বিষয়ে আমি আরো একটা ভিডিও দিয়ে দেবো পরবর্তীতে। তো এই বিষয়ে আজকে আর না বলি। তো এই হচ্ছে আপনার কৃষি ভিসার অসুবিধাগুলো। তবে কৃষি ভিসার একটা বিষয় কি যে ভিসা রেশিওটা অনেক ভালো, যেহেতু ইতালিতে কৃষিকাজের প্রচুর চাহিদা, যার জন্য এখানে আপনি কৃষি ভিসায় আবেদন করলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেক বেশি থাকে। আর স্পন্সর ভিসা যেটা, স্পন্সর ভিসা এটা কিন্তু আপনার সার্চ একটু কম থাকে, ভিসা হওয়ার সম্ভাবনাও কম থাকে। তো এখানে কি হয় দেখেন, স্পন্সর ভিসা কিন্তু আপনি এনিহাউ যে কাউকে দিয়ে করতে পারবেন না। এখানে স্পন্সর ভিসা করতে হলে আপনার আপনার রিলেটিভ অর্থাৎ আপনার ব্লাড কানেক্টেড অথবা আপনার পরিচিত কোনো, যার মাধ্যমে ভিসা করলে আপনি প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকবে না, এই রকম কাউকে দিয়ে কিন্তু আপনার ভিসা করতে হবে। সে হতে পারে আপনার মামা, চাচা, ভাই, আহ দুলা ভাই, খালু, সে যেই হোক না কেন, এইরকম কাউকে দিয়ে কিন্তু আপনার ভিসা করতে হবে। আর যদি এইরকম কাউকে না দিয়ে দেখা যাচ্ছে আপনার অনলাইনে কারোর মাধ্যমে পরিচয় হয়েছে ইতালিতে, ফেসবুক বলেন, হোয়াটসঅ্যাপ বলেন, ইনস্টাগ্রাম বলেন, এইরকম কারোর মাধ্যমে আপনি পরিচিত হয়েছেন, পরিচিত হয়ে সে আপনাকে ভিসা করে দিচ্ছে, আপনি যদি এইরকম কোনো ওয়েতে ইতালিতে যান, সেই ক্ষেত্রে কিন্তু আপনার সমস্যায় পড়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি থাকবে। কারণ দেখেন, সে আপনাকে একটা কন্ট্যাক্ট করবে, কন্ট্যাক্ট চলের ভিতরে সে আপনাকে মনে করেন যে ইতালি নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে কিন্তু সে আপনার কাজ করে দিল না, তখন কিন্তু আপনার সমস্যা অনেক বেশি। আর কারণ স্পন্সর বিষয়ে যারা যান এদের কিন্তু কাগজপাতি খুব দ্রুত হয়, খুবই দ্রুত হয় এবং এদের কাজেরও কিন্তু কোনো অভাব হয় না। আর এদের যে স্পন্সর বিষয় আসলে যে ইতালিয়ান ভাষা জানতে হবে এরকমও কিন্তু কোনো বিষয় নাই। আপনারা মনে করেন যে কাজ করতে পারবেন, যে কোনো সময় যে কোনো কাজ করতে পারবেন এবং আপনারা আপনার সুযোগ সুবিধা কিন্তু অনেক বেশি পাবেন। কিন্তু এবং আপনাদের কাগজপাতি হওয়ার সম্ভাবনা খুব খুব দ্রুত হবে। যদি মনে করেন যে আপনি ইতালির থানা পর্যায়ে কোনো এরিয়াতে থাকেন, তাহলে মনে করেন যে পাঁচ থেকে ছয় মাসের ভিতরে আপনার সকল ডকুমেন্টস হয়ে যাবে। আর যদি আপনি মেইন শহর, যেমন আপনার ইসে রোম আছে, ভেনিস আছে, তারপর হচ্ছে আপনার ইসে এইরকম যে সিটি গুলো আছে, এইরকম সিটিতে যদি আপনি পড়েন তাহলে দেখা যাচ্ছে আপনাকে নয় মাস, দশ মাস, এক বছর ভিতর সময় লাগবে আপনার কাগজপাতি হতে, কিন্তু কাগজপাতি হয়ে যাবে। কিন্তু আপনারা যারা সমস্যায় পড়বেন, যারা আর কি আপনি নিজের লোক বাদে বাইরের কোনো লোক দিয়ে যখন যাবেন, তারা একটু সমস্যায় পড়তে পারেন। কারণ স্পন্সর বিষয় ভাই কোনো সমস্যা নাই। সমস্যা বলতে একটা যে যদি আপনার পরিচিত কোনো লোকের মাধ্যম ছাড়া অন্য কোনো মাধ্যমে যান আর সে যদি আপনাকে ইতালি যাওয়ার পরে আপনার ডকুমেন্টস গুলো প্রপারলি করে না দেয়, সেই ক্ষেত্রে আপনার সমস্যায় পড়ার সম্ভাবনাটা একটু বেশি। তাই ছাড়া আপনাদের আর কোনো সমস্যা নাই।
আর তারপরে একটা বিষয় হচ্ছে যে আপনারা কৃষি বলেন, স্পন্সর বলেন, যেটাই বলেন না কেন ভাই, কিন্তু আপনারা কেউ কিন্তু আবেদন করলে নিজেকে শিওর করতে পারবেন না যে আমি ভিসা পাবো এবং আমি ইতালি যেতে পারবো। দেখেন ভাই, ইতালি সরকার কিন্তু বর্তমানে আমাদের নিয়োগ দিচ্ছে কত, আহ আপনার সব মিলে, অর্থাৎ বাংলাদেশ সহ আরো যে দেশগুলো আছে নন সেনজেন সব মিলে সে তার নিয়োগ হচ্ছে আপনার পাঁচ লাখ। তো এখানে আবেদন যে হবে, আবেদনটা কত হতে দাঁড়াবে এটা কিন্তু বলা যায় না, সেটা আনুমানিক হতে পারে পনেরো লাখ, হতে পারে বিশ লাখ, হতে পারে দশ লাখ, এরকমটা হতে পারে। তার ভিতর থেকে কিন্তু আপনার পাঁচ লক্ষ ভিসা হবে। তো এখানে কেউ শিওর করতে পারবে না যে আমি কৃষি ভিসা আবেদন করেছি এর মানে আমার ভিসা কনফার্ম, এবং আমি স্পন্সর ভিসা আবেদন করেছি, আমার পরিচিত লোকজন আছে, আমারও ভিসা কনফার্ম, এরকম কিন্তু কেউ শিওর করতে পারবে না। সবই হচ্ছে আপনার ভাগ্য। আপনার ভাগ্য যদি ভালো হয়, ভাগ্য খুলে যায়, ইনশাল্লাহ ভিসা পাবেন। আর যদি এরকম আপনি না পান, তার মানে এমনটা না যে আপনি পাবেন না, আপনি আবারও চেষ্টা করেন, আবারও যখন আপনার এই আবেদন করার সুযোগ পাবেন তখন আপনি আবেদন করেন। দেখবেন যে ভাই কোনো কাজে আপনি হাল ছাড়বেন না, হাল ছাড়ে দিচ্ছেন তো আপনি ব্যর্থ হয়ে যাবেন। আপনি একবার, দুইবার, তিনবার চেষ্টা করেন, দেখবেন যে আপনি একবার না একবার সফল হয়ে যাবেন। তো যে কোনো কিছুতে কিন্তু আপনাকে ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে তারপরে কিন্তু আপনাকে সফল হতে হবে। তো আপনারা যারা কৃষি ভিসা এবং স্পন্সর ভিসা সম্পর্কে জানতে চেয়েছেন, আমি কিন্তু ভিডিওর মাধ্যমে পুরো বিস্তারিত বলে দিয়েছি। আর যদি আপনাদের আরো কিছু জানার ইচ্ছা হয় সেই ক্ষেত্রে আপনারা আমাকে নক দিতে পারেন, আমার ভিডিও কমেন্টে কমেন্ট করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আমার ফেসবুক পেজ আছে Probashi Bondhon নামে, এই পেজেও আপনারা মেসেজ করতে পারেন। ইনশাল্লাহ আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং দিয়েও থাকে আপনাদের, যে আপনারা যে ধরনের কমেন্ট গুলো করেন আমি কিন্তু অনেকের অনেক উত্তর দিয়ে দিই এবং অনেকের কমেন্টের পরিপ্রেক্ষিতে কিন্তু আমি আবারও ভিডিও দিয়ে দিই। তো আশা করি আপনারা বুঝতে পারছেন বিষয়টা। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে পরবর্তী কোনো ভিডিও নেই। তো যাওয়ার আগে সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা এখনো যারা Probashi Bondhon চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ যেটা আছে আমাদের Probashi Bondhon, এই পেজ থেকে যারা ভিডিওটা দেখবেন পেজটিকে লাইক এন্ড ফলো করে দিবেন।